আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা বান্দরবান উদ্দেশ্যে রওনা হয়েছি সাভার থেকে। এখন রওনা দিয়েছি আমরা, এখন একটু সাভার ব্রেক নিলাম চা খাওয়ার জন্য। এখন রাত প্রায় 11:30টার মতো বাজে। তো দোয়া করবেন যাতে বান্দরবান ভালোভাবে পৌঁছতে পারি, সেখানে বিভিন্ন জায়গায় ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবার আগামীকাল সকালে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সকালবেলা তো গাড়ি ঘোড়া একদম কম না, বেলা তত বাড়ে তত গাড়ি ঘোড়া বাড়তে থাকে।
তো বন্ধুরা, তো গতকালকে আমরা 11:30টার দিকে রওনা দিয়েছিলাম। তো এখন আমরা সকাল এখন 7টা বাজে, আমরা এখন প্রায় পটিয়া পার হলাম। তো এইদিকে প্রচুর কুয়াশা দেখেন, আমাদের ওদিকে তেমন কুয়াশা নাই, কিন্তু এদিকে দেখেন প্রচুর কুয়াশা, দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা বান্দরবান যাব, মেঘ ধরবো, মেঘ দেখব। তো পটিয়া ঢোকার পরপরই আমরা মেঘ দেখা শুরু করলাম। তো আশা করি ভিতরে গেলে আরও অনেক চমক রয়েছে আমাদের সামনে, এগুলো আমরা দেখব, আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে বান্দরবান গিয়ে আবার শুরু করব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ গতকাল রাত 11টার দিকে আমরা রওনা দিয়েছিলাম বান্দরবানের উদ্দেশ্যে। তো আমরা আজ এখন 8টা বাজে সকাল, প্রায় 9 ঘন্টা জার্নি শেষে বান্দরবানে এসে পৌঁছলাম। তো এখন নাস্তা করব সকালে। তো নাস্তা করার পর আমরা হোটেলে যাব, হোটেল বুকিং করব। এরপর বান্দরবানের শহরটা একটু ঘুরবো, তারপর আস্তে আস্তে বিভিন্ন জায়গায় যে যাব আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আর ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আমরা এই হোটেলে নাস্তা করার জন্য ব্রেক দিলাম সকালবেলা। সামনে ওটা হচ্ছে বান্দরবান বাস টার্মিনাল।
দেখতে পাচ্ছেন এখান থেকে বাসের জন্য টিকিট কাটতে হবে। আমরা বাইক নিয়ে আসছি, তো আমাদের টিকিট কাটার কোনো চিন্তা নেই। তো বন্ধুরা ভালো থাকবেন। বান্দরবান শহরটি ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।